আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক নারী এবং পুরুষ, বিশেষ করে অবিবাহিত যারা আছেন, তারা জানতে চেয়েছিলেন যে আমি দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন করছি বা ফিঙ্গারিং করতেছি, আমার এই ঘাটতি পূরণ করার জন্য আমি কোন কোন খাবারগুলি খাবো বা কোন কোন খাবারগুলি খাওয়ার মাধ্যমে আমার যে হস্তমৈথুন করেছি বা ফিঙ্গারিং করার মাধ্যমে আমার শরীর থেকে যে এনার্জিটা লস করেছি এর ঘাটতিটা পূরণ করতে পারবো। তো বন্ধুরা, নারী এবং পুরুষ উভয়েরই হস্তমৈথুনের ঘাটতি পূরণ করার জন্য আজকে মূলত 4টি খাবার খাওয়ার কথা বলবো। এই 4টি খাবার যদি আপনি নিয়মিত খেতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের কোনো মেডিসিন খাওয়ার প্রয়োজন হবে না এবং দেখা যাবে যে আপনারা যারা দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন করেছেন, করার পরে শরীরে এখন দুর্বলতা চলে আসছে, চেহারার লাবণ্যতা কমে গেছে, ফ্যাকাশে ভাব চলে আসছে, মলিনতা চলে আসছে এবং শরীরে কোনো যে শক্তি অনুভব করেন না বা দুর্বলতা অনুভব করেন, এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে পারবেন। তো চলুন চলে যাই মূল আলোচনায়। হস্তমৈথুন মূলত এই বিষয়টা আমার সম্পর্কে আমাদের কিছু ধারণা নিতে হবে। এটা মূলত কি? এটা মূলত বলতে এটাই আমরা বুঝি যে কোনো নারী বা পুরুষ বিয়ের আগে বা বিয়ের পরে জীবনের যে কোনো সময়ে নিজে নিজে যখন স্বমেহন করে বা নিজের হাত দ্বারা ফিঙ্গারিং করে অথবা হস্তমৈথুন করে, সেটাকে কিন্তু বলা হয় হস্তমৈথুন। এখন হস্তমৈথুনটাকে আমাদের ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটা কিন্তু নিষেধ বা ঘৃণিত কাজ বলে কিন্তু আমরা জেনে থাকি, কিন্তু মেডিকেল সায়েন্স বলছে ভিন্ন কথা। আর আজকে আমি মেডিকেল সায়েন্স নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। স্বাভাবিকভাবে আমরা মেডিকেলের ভাষায় বলি যে কোনো পুরুষ দেখা যাচ্ছে তার বিয়ে হয়নি বা কোনো মেয়ে হয়তো তার বিয়ে হয়নি বা স্বামী দূরে থাকে, এমন একটা অবস্থায় নিজেকে কন্ট্রোলে রাখার জন্য যদি সে মাসে 2-1 বার বা 3 বার এরকম হস্তমৈথুন করে, তাহলে এটা কিন্তু স্বাভাবিক একটি জীবনের যৌন প্রক্রিয়া। অর্থাৎ সে নিজের যে দুঃখ, কষ্ট, হতাশা এগুলো দূর করার জন্য, রিল্যাক্সেশনের জন্য সে কিন্তু এটা করতে পারে, এতে কিন্তু আমার একটা ক্ষতি হয় না। এটা কিন্তু মেডিকেল সায়েন্স বা আমাদের চিকিৎসা বিজ্ঞান বলছে। এখন বিষয়টা হচ্ছে আমাদের মাঝে অনেকে কিন্তু জানেন না যে হস্তমৈথুনটা কিন্তু শুধু একটা আমাদের জীবনের যৌন চাহিদা পূরণের একটা মাধ্যম না, এটাকে কিন্তু একটা রোগের কিন্তু মেডিসিন। কোন ধরনের রোগের? অনেক সময় দেখা যায় যে অনেক নারী এবং পুরুষ তাদের শরীরে বিভিন্ন অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা বা বিভিন্ন প্রকার সমস্যা জর্জরিত হওয়ার ফলে তারা বিষণ্ণ থাকেন। অনেক সময় হতে পারে যে হাজব্যান্ডের সাথে ভালো সম্পর্ক নেই বা স্ত্রীর সাথে ভালো সম্পর্ক নেই, অথবা দেখা যাচ্ছে কোনো কারণে তার মন ভীষণ খারাপ, সারাক্ষণ বিষণ্ণ থাকেন। তো এই সকল বিষণ্ণ রোগীদের জন্য একটা অন্যতম থেরাপি বা অন্যতম মেডিসিন আমরা বলতে পারি, সেটা হচ্ছে হস্তমৈথুন করতে দেওয়া। আমরা তাদেরকে বলি যে হ্যাঁ, আপনি আপনার এই আপনার যে দুশ্চিন্তা, হতাশা, এটা থেকে মুক্তি পাওয়ার জন্য, একটু রিল্যাক্সেশনের জন্য আপনি সপ্তাহে অন্তত একবার বা 10 দিনের মাথায় একবার আপনি হস্তমৈথুন করতে পারেন, করে নিজের মনটাকে ফ্রেশ করতে পারেন, রিফ্রেশিং মোডে আপনি আসতে পারেন। এটা কিন্তু স্বাভাবিক একটা প্রক্রিয়া। কিন্তু সমস্যাটা হয় তখন যখন দেখা যায় কিছু কিছু নারী এবং পুরুষ এই রিল্যাক্সেশন অনুভব করার জন্য তারা হয়তো দেখা যাচ্ছে প্রতি আসক্ত হয়ে যান, তাদের আসক্তি চলে আসে।
যখন কোনো নারী বা পুরুষের আসক্তি চলে আসবে তখন কিন্তু আসলে এটা সমস্যা। আমরা আসক্তি বলতে কি বুঝে থাকি? আমরা আসক্তি বলতে সেটাকেই বুঝে থাকি যে দেখা যায় যে একজন নারী বা একজন পুরুষ দিনে অন্তত 2 থেকে একবার হস্তমৈথুন বা ফিঙ্গারিং করতেছে। যখন আপনি অতিরিক্ত মাত্রায় করবেন, অর্থাৎ যেখানে আমরা বলেছি যে আপনার সমস্যা দূর করার জন্য আপনি হয়তো মাসে 3 থেকে 4 বার করতে পারেন, সেখানে আপনি প্রতিদিন যদি 1 থেকে 2 বার করেন বা এটা যদি আপনার কাছে একটা নেশার মতো হয়ে যায়, না করলেই ভালো লাগে না, তখন অতিরিক্ত করার ফলে আপনার শরীর থেকে যে মিউকাস চলে যাচ্ছে এটাতে আপনার শরীর দুর্বল হয়ে যাবে। আপনি একদিকে যেমন শারীরিক দুর্বলতা অনুভব করবেন, আবার দেখুন যে মানসিক দুশ্চিন্তা দূর করার জন্য আপনাকে এটা করতে দেওয়া হয়, সেই মানসিক দুশ্চিন্তাটাই কিন্তু আপনার উপর ভর করবে। আপনার নিজের মধ্যে একটা অপরাধ বোধ কাজ করবে। বিশেষ করে মেয়েরা যখন ফিঙ্গারিং করে তাদের ভ্যাজাইনার আকৃতিটা বিকৃতি দিকে চলে আসে, এটা ঝুলে যায়, লুজ হয়ে যায় বা আগের মতো শেপ থাকে না। একইভাবে পুরুষেরও কিন্তু দেখা যায় যখন দীর্ঘদিন হস্তমৈথুন করে পেনিস ইরেকটাইল ডিসফাংশন দেখা দেয়, দ্রুত বীর্যপাত ঘটার সমস্যা দেখা দেয়, পেনিস সঠিকভাবে সুদৃঢ় হয় না, নানান সমস্যা কিন্তু এসে ভর করে। তখন আবার দুশ্চিন্তা হয় যে আমি কেন এটা করছি বা এত বেশি কেন করছি, আমি আমার পার্টনারকে কিভাবে সুখ দেবো যখন আমার জীবনে কোনো পার্টনার আসবে। তখন কিন্তু সে নিজে হতাশার মধ্যে ডুবে যায় এবং নিজেকে অপরাধী বোধ করে যে আমি অপরাধ করেছি, এবং তখন কিন্তু সে আরো বিষণ্ণতার দিকে চলে যায়। এবং সবচেয়ে যে মজার ব্যাপারটা হয় সেটা হচ্ছে যে তারা চিন্তা করে যে আমি যে অবস্থা করে ফেলছি, আমার চেহারার কোনো লাবণ্যতা নেই, আমার শরীরে কোনো শক্তি নেই, আমি একটা মানুষের সামনে গেলে লজ্জা অনুভব করি বা মানুষ আমাকে লজ্জা দেয়, তাহলে আমি কিভাবে বিয়ে করবো? আমি তো বিয়ে করা আমার পক্ষে খুব কঠিন একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। এবং অনেক নারী পুরুষ দেখা যায় যে বিয়ের কথা বললে তারা এই সকল খোঁড়া অজুহাতের কথা চিন্তা করে তারা বিয়ে করতে চান না, তা বলেন যে না পরে বিয়ে করবো, এখনো সময় হয়নি, এই সমস্ত কথা বলে কালকে ফোন করেন। তো মূলত যদি এমন কোনো নারী এবং পুরুষ থাকেন যে দীর্ঘদিন ধরে আপনার হস্তমৈথুন করতে করতে একেবারে নিজের ভ্যাজাইনা, নিজের পেনিস এগুলোকে একেবারে শেষ পর্যায়ে নিয়ে আসছেন, অবস্থা শারীরিক মানসিক অনেক খারাপ হয়ে গেছে, তাদেরকে বলছি আজকের থেকে প্রথম নম্বর যে কাজটা করতে হবে, আপনার হস্তমৈথুনটা কমাতে হবে। আপনার এটা একেবারেই কমিয়ে আনার চেষ্টা করতে হবে এবং টাইম মতো ঘুম পড়তে হবে, টাইম মতো খাবার খেতে হবে, লাইফস্টাইলটাকে চেঞ্জ করতে হবে। এর পাশাপাশি 4টি খাবার বলছি, এই খাবারগুলো খেতে হবে। প্রথম নাম্বার যে খাবারটা খাবেন, এই খাবারটা হচ্ছে কিসমিস। আমরা অনেকে হয়তো জানি না যে কিসমিসে আছে প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন সি, মিনারেল এবং অন্য অন্য পুষ্টিগুণ সমৃদ্ধ একটা ড্রাই ফ্রুট হচ্ছে কিসমিস। এই কিসমিস এটা আপনি প্রতিদিন রাতে আধা মুঠ পরিমাণে কিসমিস বা 20 থেকে 22টি কিসমিস একটা গ্লাসে ভিজিয়ে রাখবেন, এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন। সকালে ঘুম থেকে উঠে আপনারা প্রথমে কিসমিস ভেজানো পানিটুকুন খেয়ে নিন এবং পরবর্তীতে নাস্তার সময় চাইলে আপনারা ভেজানো কিসমিসটা খেতে পারেন। এটা যদি একটানা 2 থেকে 3 মাস খেয়ে যান ইনশাল্লাহ দেখবেন যে আপনাদের এই যে দুর্বলতা ছিল, ঘাটতি ছিল, ব্যাপক উন্নতি চলে আসছে। দ্বিতীয় নম্বর যে খাবারটা খাবেন এটা একেবারে একটা সস্তা খাবার, সেটা হচ্ছে কলা।
যে কোনো ধরনের পাকা কলা সকালে একটি, রাতে একটি, দিনে 2টি করে কলা যদি খেতে পারেন তাহলে খুব দ্রুত আপনাদের এই অবস্থার উন্নতি হবে, ঘাটতি পূরণ হবে। তৃতীয় নম্বর যে খাবারটা খাবেন সেটা হচ্ছে কাঠবাদাম। আপনারা দিনে 4 থেকে 5টি কাঠবাদাম সকালে এবং রাতে এভাবে নিয়ম করে যদি খেতে পারেন ইনশাল্লাহ আপনাদের এই যে ঘাটতি গিয়েছিল ব্যাপক উন্নতি হবে। কারণ কাঠবাদাম হচ্ছে প্রচুর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন, জিঙ্ক এবং অন্যান্য উপাদান সমৃদ্ধ। লাস্ট নাম্বার 4 নম্বর যে খাবারটা আপনারা খাবেন সেটা হচ্ছে গরুর দুধ। প্রতিদিন গড়ে 1 থেকে 2 গ্লাস পরিমাণে খাঁটি যে গাভীর দুধ আছে এটা খাওয়ার অভ্যাস গড়ে তুলুন এবং দিনে দুইবার, সকালে এবং রাতে করে দুইবার করে আপনারা গাভীর যে দুধ এটা খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। এখন বিষয়টা হচ্ছে এই যে আমি 4টি খাবার খাওয়ার কথা বলেছি, 4টি খাবার কি একই সাথে একই দিনে খেতে হবে? বিষয়টা কিন্তু এমন নয়। অর্থাৎ এই 4টি খাবারকে আপনি প্রাধান্য দিবেন, অর্থাৎ আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় এই 4টি খাবারের যে কোনো একটি বা দুইটি খাবার যেন থাকে। এভাবে যদি নিয়ম করে আপনি স্বাভাবিক যে খাবার খাচ্ছেন সেই খাবারের পাশাপাশি এই 4টি খাবারের যে কোনো একটি থেকে দুইটি খাবার যদি আপনি রাখতে পারেন, যেটা আপনার সুবিধা হয়, তাহলে দেখা যাবে খুব অল্প দিনের মধ্যে আপনাদের যে ঘাটতিগুলো ছিল এটা দূর হবে, আপনার যৌন শক্তিটা বৃদ্ধি পাবে, আপনার শরীরে যে দুর্বলতা ছিল এটা দূর হবে, চেহারা লাবণ্যতা ফিরে আসবে, মলিনতা দূর হবে এবং আপনার যৌন চাহিদা, যৌন শক্তি ব্যাপক আকারে বৃদ্ধি পাবে এবং আপনি কিন্তু তখন নিজেকে বিয়ের জন্য প্রস্তুত করতে পারবেন বা প্রস্তুতি নিতে পারবেন, কোনো প্রকার ভয়, হতাশা এগুলো থাকবে না। তবে আবারও বলছি যে 4টি খাবার আপনি খেলেন, পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনি আবার হস্তমৈথুন প্রচুর পরিমাণে করলেন, তাহলে কিন্তু আপনার এই খাবারটা খেয়ে তেমন কোনো উন্নতি পাওয়া সম্ভব হবে না। উন্নতি পেতে হলে এটাকে প্রথমে কমাতে হবে এবং আস্তে আস্তে বন্ধ করে দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।